He will be breaking all of the record in the Bangla film industry.
বলছে যা ওরা দেখাচ্ছে তা মানে এছাড়া ভালো দেখাচ্ছে।
বাংলাদেশ সেরা পরিচালক, বাংলাদেশের মেগাস্টার একসাথে হয় কি হয়, এটা ব্লাস্ট ব্লাস্ট ব্লাস্ট।
কেমন কেমন লেগেছে ভাই? কেমন ভাই, কেমন লাগছে? কেমন কেমন লাগছে?
অস্থির ভাই, অস্থির। শাকিব খান এই মুভি বেস্ট বেস্ট।
কেমন লাগছে ভাইয়া?
তুফান 2 অবশ্যই চাই।
কেমন লাগছে ভাইজান? কেমন লাগলো?
ভাই সত্যি বলতে আমি মুভিটা সকালে দেখে গেছি একবার, এখন আবার সন্ধ্যা শোয়ের জন্য টিকিট কাটছি, মুভিটা আবার দেখবো।
হ্যাঁ,
কারণ বাংলাদেশে এটা সাকিব এমন তুফান লাগাইছে যে তুফানের শুরু আছে কোনো শেষ নাই। বাংলাদেশে হিরো বলতে একজনই আছে, he is Shakib Khan. He will be breaking all of the record in the Bangla film industry.
কেমন কেমন দেখলেন?
ভালো ছিল, ভালো ছিল।
কেমন দেখলেন?
উড়া দুরা গান ভাই, মাথা নষ্ট করে দিছে সাকিব খানের। উড়া দুরা লাগে, উড়া দুরা, উড়া দুরার মতো হয়ে গেছে। তুফান তুফান মতো চলে যাচ্ছে একদম।
আরে ভাই, এই সবাই তো ওকে সুন্দর লাগছে সাকিবের, এত সুন্দর মানে কোনো নায়ক লাগে না, এত সুন্দর স্মার্ট লাগছে, এত স্মার্ট লুকটা, সে লুক।
এক কথা ওরা কাজের লাগে রায়হান রাফি কাজের লাগে আর ছবির লাগে পুরো গল্পের লাগে পুরোটাই মিল লাগছে। মানে সে কর বলছে যা পুরো দেখাচ্ছে তা, মানে এছাড়া ভালো দেখাচ্ছে।
বাংলাদেশের সেরা পরিচালক, বাংলাদেশের মেগাস্টার একসাথে হয় কি হয়, এটা ব্লাস্ট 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 হয়েছে।
ভালো, খুব ভালো, ভালো সিনেমা, ভালো ভালো, খুব ভালো, সবই ভালো, অ্যাকশন, খুবই অ্যাকশন, খুবই ভালো,
অভিনয় কেমন দেখলেন শাকিব খানের?
সুন্দর সুন্দর অভিনয়, খুব ভালো।
নতুনত্ব কিছু ছিল এই সিনেমায়? নতুনত্ব
নতুন ছিল, সবই নতুন, সবই নতুন। ধন্যবাদ।
দর্শকরা তারা কিন্তু তুফান বইয়ে ছবি দেখে তুফান নিয়ে কিন্তু বের হয়েছে দর্শকরা।
এই অভিনয় অন্য কেউ হইলে হয়তো।
একটা জিনিস, একটা জিনিস উনি পারে, উনি যা বলে তাই করে, উনি ওনাদের উপর উনি যা পারে তাই করে, একটা পারে জিনিস।
আপু, তুফান দেখা হয়েছে?
হ্যাঁ, দেখেছি তো।
আপনি প্রতি বছর আসেন, আমরা দেখি প্রতি বছরই শাকিব খান ছবি দেখতে হলে আসেন।
জি, প্রতি বছর শাকিব খানের ছবি বের হলে সর্বপ্রথম আমাকেই দেখা যায়, কারণ আমি হচ্ছে শাকিব খানের পাগলা ফ্যান। ইভেন হচ্ছে আমি তার সাথে মুভি করতে চাই। সিনেমা দেখে দেখে হচ্ছে আমি অভিজ্ঞতা অর্জন করতেছি।
আচ্ছা, এই ছবি কোন বিষয়টা ভালো লাগছে আপনার?
এই ছবির কোন দৃশ্যটা ভালো লাগছে, লাস্টে একটা সিন দেখানো হয়েছিল যে Mimi চক্রবর্তী হচ্ছে আসল তুফানকে ধরিয়ে দিয়েছে। এই সিনটা এখনই কিছুই বলা যাবে না, কারণ যে সিনেমাটা না দেখবে আমি বলবো যে চরম বোকামি করবে। কারণ এই একটা সিনেমা ভিন্ন রকমের একটা সিনেমা বানিয়েছে আমাদের রায়হান রাফি ভাইয়া। তাকে যে কি বলে ধন্যবাদ জানাবো আমার বলার ভাষা নেই।
সাকিবের অভিনয়টা কেমন লাগলো এই ছবিতে?
ওরে বাবা, তার অভিনয় দেখে মনে হচ্ছে যে 18 বছরের কচি খোকা। হ্যাঁ, তার অভিনয় একদম সুপার লেভেলের ছিল, সুপার লেভেলের। আমি নতুন করে প্রেমে পড়ে গেছি।
সাকিবের?
হ্যাঁ,
আচ্ছা, রায়হান রাফির মেকিং কেমন লাগলো আপনার?
মেকিং খুবই ভালো। আমার মনে হয় যে অন্য সব ডিরেক্টররা এটা হলে পারতো না। আর আমাদের দেশে যে একজন সুপারস্টার আছে shakib Khan, এটা হচ্ছে রায়হান রাফি প্রমাণ করিয়ে দিয়েছে।
এটা কি টি শার্ট?
এটা হচ্ছে হ্যাঁ, আমরা যারা সাকিবিয়ান তাদের গায়ে এটা দেখতে পারবেন আপনারা।
We are all of Sakibian. Sorry, 1 minute.
হ্যাঁ বলেন।
2015-তে মেরিল প্রথম আলোতে shakib Khan একটা কথা বলেছিলেন, যে খুব কষ্ট নিয়ে বলেছিলেন যে সবাই বলতো শাকিব খানের মুভি একমাত্র রিক্সাওয়ালারাই দেখে, আদারওয়াইজ কোনো কেউ দেখে না।
হ্যাঁ,
shakib Khan প্রমাণ করেছে after 8 years not only rickshawala, all classes of people in the Bangladesh সবাই শাকিব খানের মুভি দেখে। শাকিব খানের মুভি দেখতে কোনো লেভেল লাগে না, কোনো হাই ক্লাস লাগে না, লো ক্লাস লাগে না, মিডল ক্লাস লাগে না। shakib Khan এমন মুভি ক্রিয়েট করে বাংলাদেশে যে মুভিগুলো সারা বাংলাদেশের সবাই দেখবে।
গান খুবই ভালো লেগেছে। হচ্ছে তুফানের নতুন একটা গান, এই দুইটা গান আমার মনে হয়েছে যে ফাটাই দিচ্ছে।
তুফান ঝড় বাংলাদেশে 2024 সাল, ইটস 2024 এখন চলছে। I hope it will be 2034। 10 বছর এই তুফানের রেস থাকবে।
এইটা কয়বার দেখবেন আপনি?
আমি মুভিটা হলে দেখবো মিনিমাম 10 থেকে 15 বার। এরপরে আমার যখনই ইচ্ছা হবে বাংলা কোনো মুভি দেখবো, ঠিক তখনই আমি মুভিতে ইউটিউবে কিংবা আমি কোনো অ্যাপে গিয়ে chorki তে গিয়ে একমাত্র তুফান দেখবো, আমার মনের ক্ষুধা মিটানো পর্যন্ত।
তারা যাতে আমাদের দেশের মেয়েদেরকেও সুযোগ দেয়, কারণ আমাদের মতো যারা মেয়ে আছে তাদেরকেও সুযোগ দেওয়া হোক।
তুফানকে thanks, সাকিবকে thanks, Raihan রফিকে thanks, বাংলাদেশের চলচ্চিত্রে যারা এরকম ভালো মুভি মেক করে।
তবে Mimi চক্রবর্তীর লুক টুক সবকিছুই ঠিক ছিল, আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আর দুষ্টু কোকিল যে গানটা, ওইটা তো আমি একদম আমার অনেক ভালো লেগেছে, দুষ্টু কোকিল যে গানটা।
কি দুষ্টু কোকিল? দুষ্টু কোকিল তো হচ্ছে আমি আজকেই শুনলাম, এর আগে ট্রেইলার, এই জন্য বেশি মাথায় নেই। তবে উড়াধুরা গানটা আছে। আগুন দাও লাগাইয়া মনের ঘরে, সরি সরি, আমি একটু মাঝখান থেকে গেছি। সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাইয়া হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
দেন দেন, সারা দিন এবারে অনেক হয়েছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।